আপনারা শুনছেন নবকল্লোল প্রেমের গল্প, পাঠে Amrita Roy. সাতষট্টি নম্বর গল্প Alaap, লিখেছেন Tridib Kumar Chattopadhyay. আজ অফিসে চাপ ছিল, ফিরতে আটটা বেজে গেছে। তারপর চান করে পাজামা ফতুয়া চড়িয়ে টিভির সামনে বসতে আরও আধ ঘন্টা। তবু অভ্যেস, যত রাতই হোক বাড়ি ফিরে এক কাপ চা চাই। গীতাদি চা রেখে গেল। রোজকার মতো নিউজ চ্যানেলগুলো সার্ভ করছে পুটপুট করে, কিন্তু কিছুই দেখছে না, মন অন্যদিকে। চায়ে চুমুক দিচ্ছে।
Sample complete. Ready to continue?